জয় শ্রীকৃষ্ণা। আমি Sanchita, Sanchita and cookie bookie চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি খুবই প্রসিদ্ধ একটা মিষ্টি বানাবো, তো তার জন্য এই রকম একটা ছড়ানো পাত্র নিয়েছি আর নিয়েছি 1 কাপ আটা। এই কাপের মাপ অনুযায়ী আমি মিষ্টিটা বানাবো। তো 1 কাপ আটা নিলাম আর হাফ কাপ ময়দা নিয়েছি আর নেব হাফ কাপ সুজি। এই হাফ কাপ সুজি নিয়েছি আর এখন শুকনো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর তার সঙ্গে এই আমি ঘরে তৈরি করেছি নারকেল, শুকনো নারকেল কিন্তু আমি খুব ভালো করে কেটে কেটে খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে আর গুঁড়ো করে নিয়েছি মিক্সিং বলে এটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর এই নারকেল গুঁড়ো নেব হাফ কাপ। তো এই হাফ কাপ নিয়েছি নারকেল গুঁড়ো। এখন নিয়ে নেব মৌরি, মৌরি নিলাম 1 চামচ। এখন শুকনো উপকরণটা একটু ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এখানে আমি ঘিটা গলিয়ে রেখেছিলাম, এখানে ঘিটা দিয়ে দেব পরিমাণ মতো, যাতে আর কি খুব ভালো করে ময়ামটা দেয়া হয় আর মুঠো করে ধরলে যেন মুঠোর মধ্যে চলে আসে, সেভাবে ময়ামটা কিন্তু দিতে হবে। এভাবে আমি যেই মুঠো করলাম মুঠোর মধ্যে চলে আসছে, কিন্তু ভেঙে যাচ্ছে না। এরকমভাবে আমি ঘিটা দিয়ে নিয়েছি। আর এখানে আখের গুড় নিয়েছি, আখের গুড় নিয়ে নেব, বেশ কিছুটা নিয়ে নেব। এখানে 3 থেকে 4 চামচ আখের গুড় খুব ভালো করে নিয়ে মাখিয়ে নেব। আর এখানে আমি চিনির পরিমাণটা একটু পরে দেব আর একটু কম করে দেব। এখন গুড়টা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এখন চিনি দেব 2 চামচ। আমি সব শেষে চিনিটা দেব যাতে উপরে খুব সুন্দরভাবে চিনিটা লেগে থাকে, সেই জন্য আমি 2 চামচ চিনি দিলাম। আপনারা যদি মিষ্টি খেতে খুব পছন্দ করেন তাহলে কিন্তু আরও 2 চামচ চিনি এতে দেওয়া যাবে। তো আমি এখানে একটু কম মিষ্টি রাখবো, সেই জন্য আমি 2 চামচ চিনি দিলাম। আর এখন খুব অল্প অল্প করে জল দিয়ে এই একটা ডো বানিয়ে নিতে হবে। খুব কিন্তু বেশি জল পড়ে গেলে একদমই পাতলা হয়ে গেলে অসুবিধা হয়ে যাবে। খুব শক্ত নয় আর খুব নরম নয়, তেমনভাবে একটা ডো বানাতে হবে। তো দেখুন ডোটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মানে যে যেমন আর কি সাইজ খাবেন সেইভাবে আর কি এই লেচিগুলো কেটে নিতে হবে। আমি মিডিয়াম সাইজটা রাখছি, এভাবে আমি লেচিগুলো কেটে নেব।
আমার সবগুলো লেচি কিন্তু কাটা হয়ে গেছে। আর এখন আমি একটা ছাঁচ বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই একটা আলু দিয়ে এই ছাঁচটা আমার ঘরে ছিল না, সেই জন্য আমি এভাবে একটু ডিজাইন করে নিয়েছি আলুটা কেটে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ছাঁচ হয়ে গেছে। এভাবে ছাঁচ করে নেওয়া যায়। আবার এই যে এই শশা ছাড়ানোর যে মেশিনটা আছে না, এটা দিয়ে আমি খুব সুন্দর করে একটা ডিজাইন করে নিয়েছি। আর এটা কিন্তু কাঁটা চামচ দিয়েও বানিয়ে নেওয়া যায়। আর ওটা করতে কিন্তু একটু সময় লাগে, ডিজাইনটা প্রতিটা মানে খাপে খাপে বসাতে একটু সময় লাগবে, সেই জন্য আমি এই আলু দিয়ে ছাঁচটা বানিয়ে নিয়েছি। তো এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে ছাঁচের মতোই। আর ওটা মানে প্রতিটা মানে লেচি চ্যাপটা করে নিয়ে আবার মানে ওটা ডিজাইন করতে হয়, সেই জন্য একটু সময় লাগবে, সেই জন্য আমি এটা করে নিলাম। তো এবারে এই ছাঁচগুলো এইভাবে নিয়ে প্রতিটা ছাঁচ আমি বের করে নেব। একটু সময় নিয়ে, মানে দু হাতের কাজ তো এটা, আমি এক হাত দিয়ে করে দেখাচ্ছি, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে বন্ধুরা। তো এভাবে ছাঁচগুলো কিন্তু বানিয়ে নিয়ে এভাবে মিষ্টিগুলো বানিয়ে নেওয়া যাবে। আপনাদের ঘরে যদি ছাঁচ থাকে তাহলে তো খুবই সুবিধা হবে, তাহলে কোনো ব্যাপার নেই। অনেক সময় আমরা বাড়িতে নারকেলের সন্দেশ যে বানিয়ে থাকি সেই সময় কিন্তু ছাঁচগুলো লাগে। তো ছাঁচ আমার কেনা হয়নি এখন, তো সেই ছাঁচ দিয়ে করে নিলে আরও খুব ভালো হবে। আমার ঘরে নেই বলে আমি এটা আলু দিয়ে বানিয়ে নিয়েছি। তো এভাবে আমি সবগুলো কিন্তু মিষ্টি বানিয়ে নেব। একটু অসুবিধা হচ্ছে বন্ধুরা, এক হাত দিয়ে করছি তো দেখাচ্ছি, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। আর দেখুন কত সুন্দর কিন্তু ছাঁচগুলো উঠে গেছে, খুব সুন্দর ফুল পাতা খুব সুন্দরভাবে হয়েছে কিন্তু। তো এভাবে করে নিলাম। আর এখন আমি ভেজে নেব মিষ্টিগুলো। এখন ছোট্ট একটা কড়াই নিয়েছি, এই ছোটো কড়াইয়ের মধ্যে কিন্তু তেলটা বেশি পরিমাণে এক জায়গাতে অনেকটা পাওয়া যাবে, সেই জন্য আমি এই ছোটো কড়াতেই যখনই কোনো মিষ্টি বা কোনো ভাজা জিনিস করি সেই সময় কিন্তু আমি এই কড়াইয়ের মধ্যে এই ছোটো কড়াইটা নিয়েই বানাই। তো এখন একটা মিষ্টি ভাজা হয়ে গেছে, তারপরে আরও একটা মিষ্টি দিয়ে দিলাম।
দিয়ে উল্টে পাল্টে মিষ্টিগুলো খুব হালকা আঁচে কিন্তু ভেজে নিতে হবে, একদম মানে লো টু মিডিয়াম আঁচে ভাজতে হবে। মাঝে মধ্যে একটু মিডিয়াম করে দিতে হবে, আবার লো করে দিতে হবে। মানে প্রথম থেকেই কিন্তু মিডিয়াম বা হাই আঁচে করলে মিষ্টিটা উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কিন্তু অতটা ভালো সিদ্ধ হবে না। সেই জন্য লো টু মিডিয়াম আঁচে আস্তে আস্তে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার সবগুলো কিন্তু মিষ্টি ভাজা হয়ে গেছে। তো এখন এগুলো কিন্তু ভগবানের প্রসাদ হিসাবে দেওয়া যায়। এই মিষ্টিগুলোকে অনেকে ঠেকুয়া বলে। তো এই মিষ্টিগুলো এখন ভাজা হয়ে গেছে, আমি প্রসাদে দিয়েছি মিষ্টিগুলো। দেখুন বন্ধুরা, আর একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। আর এই মিষ্টিটা যদি ভালো লাগে তো আমার সঙ্গে থাকবেন আর লাইক করবেন। ধন্যবাদ।